তো আমরার কাম শেষ, আমরা এখন যাইমুগি ভাই, কারণ অনেক কষ্ট অইছে গাড়ি লামাইতে, বুঝছইন? খাড়া রোদির মাঝে গাড়ি লামাইছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আমরা এখন যাইমু, বেইল বাজে 3টা কাছাকাছি অই গেছে। আমরা যাওয়ার কথা আছিল 2টার দিকে, আমরা গাড়ি আইতে লেট করিলিছে। আমরা এই মুহূর্তে যাইমু শিলুয়া বাগানো গাড়ি আনলোড করাত, বুঝছইন নি ভাই? তা আপনারা আমরার লগে থাকইন, দেখইন আমরা কিভাবে কাজ করি, কিভাবে কর্ম করি, কিভাবে মানুষের কাছ থাকি ভালোবাসা আদায় করি। কারণ কামলা মানুষটারে তো মানষে এমনেও ভালা পায় না। তো আজকে আমরা যাইয়ার শিলুয়াত অনেক দিন পর। তো নয়াবাজার আইলাম, নয়াবাজার আইলে ড্রাইভারে তেল লইলো, বুঝছইন নি? একলগে তিন টিন তেল লইছে ভাই ড্রাইভারে। আমি কইলাম, "কয় লিটার আটে?" কয়, "200 লিটার।" চিন্তা কররায়নি কত বড় ট্যাঙ্কি। তো যাই হোক, তেল লইয়া আমরা রওয়ানা দিলাম, দিয়া অন কি সুন্দর রাস্তা, পাকা রাস্তা দেখইন, একবারে ফ্রি, কুনু ঝামেলা নাই, কুনু কিচ্ছু নাই, খালি মোটরসাইকেল আর আর যার, বুঝছইন নি? তো আমরা গোয়ালবাড়ি স্কুল পার অই গেছি, পার অইয়া এখন আমরা মানে মাগুরা রাস্তায় ঢুকছি। আমরা মাগুরা রাস্তায় গিয়া বাগানে দিয়ে গিয়া ঢুকিয়া যাইমু আমরা শিলুয়াত। তো আমরা মাগুরা বাজারও এখনো আইছি না। তো দেখলাম সাইডে দিয়া মানষে আগন মাইয়া খেত করছে, খুব ভালা লাগছে খেত দেখিয়া, কারণ খেতর ভাত খাইতে অনেক সুন্দর লাগে। ওই যে ধানগুলা দেখছেন আপনারা, ধান ওগুলো বাদমাইয়া ধান, বুঝছইন নি? বাদমাইয়া ধান সবে খেত করে না, যারার বাড়িত গরু বাছুর আছে তারা বাদমাইয়া ধান খেত করে, কারণ কয়েক কিয়ার তারা খেত করে, খেরর লাগি এবং নেড়া কাটিয়া গরুরে খাবানি যায়, বুঝছইন নি? তো আমরা আস্তে আস্তে মাগুরা বাজার পৌঁছি যাইয়ার ইনশাআল্লাহ, কারণ রাস্তা ছোটো, চিপা রাস্তা, তো গ্রাম অঞ্চলর রাস্তা, বুঝছইন নি? বাগান সাইড, তো রাস্তাটা বড় না, না থাকায় গাড়িটা যাইতে কষ্ট অর, গাড়িত মালও বেশি, বুঝছইন নি? তো যাইতে কষ্ট অর গাড়িটার। তো যাই হোক, ও আমরা গাড়ি টার্নিংর ঘুরাইয়া, বুঝছইন নি? টার্নিংর ঘুরাইয়া ও একটা সিএনজি পাস দিছে, বা ভিতরে দিয়া মাইছে আমরারে পাস দিছে। তো আমরা এখন বর্তমানে আস্তে আস্তে শিলুয়া বাগানত ঢুকি যাইয়ার, বুঝছইন নি? কারণ যে জায়গাত যাইতা তুমি, জায়গাটা অইলো রাস্তার লাগি সবচেয়ে দুর্বল। ও আমরা বাগান সাইড ঢুকি গেছি, বাগানর ভিতরে, বুঝছইন নি? তো বাগানর ভিতরে ঢুকিয়া দেখলাম যে আশেপাশে কলা গাছ রইছে, জাম্বুরা গাছ রইছে, মাতুল, বুঝছইন নি? পেঁপে, খুবই সুন্দর পেঁপে ধরছে, খুবই ভালো পেঁপে ধরছে, কলাও ধরছে, এরপরে আরও বিভিন্ন ধরনর ফল আছে, বুঝছইন নি? আমি অনেকটার নাম জানি না। তো যাই হোক, দেখলাম তারা পরিবেশ খুবই ভালো রাখছে, খুবই ভালো চলের। এর মাঝে চা বাগান আবার ঢুকি গেলাম, বুঝছইন? চা বাগান দেখতে অসাধারণ, কোনো সংকোচ নাই, খুবই ভালো জায়গা। এটা অইলো শিলুয়া ফ্যাক্টরি, আর এটা অইলো শিলুয়া বাজার।
বুঝছইন নি? তো আমরা আইছি, আমরার পার্টির ঘরো আইছি, আইয়া আমরা গাড়ি আনলোড করা শেষ, গাড়ি আনলোড করি লিছি। এখন আমরা গাড়ি ব্যাগে দিমু, দিয়া গাড়ি ঘুরাইমু, ঘুরাইয়া তো গাড়ি লামাইতে কষ্ট অর ভাই, কারণ খাড়া রইদ তো মাথার উপরে, অনেক কষ্ট অর, বুঝছইন নি? ঘাম টেপ টেপাইয়া পড়ের। তো সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।